নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, স্বাগত জানিয়ে আজকে দ্বিতীয় সোমবারের পূজা ব্লগ শুরু করছি। পুজোর শুরুতেই প্রথমে একটা কথা বলে দিই, পূজার সম্পর্কে কোনো জ্ঞান ধারণা আমার নেই, যতটুকুই আমি করি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা থেকে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মার্জনা করে দেবেন আপনারা। তো আমি এখন ধূপ দ্বীপ পুজো করে নিচ্ছি। তারপরেই এখানে কিন্তু আমি ফল নিয়ে নিয়েছি, 3 রকমের ফল, সাথে পান, সুপারি, পদ্মের বীজ, পৈতে আর দক্ষিণা নিয়ে নিয়েছি। মিষ্টিটা সাদা মিষ্টিটাই দেওয়ার চেষ্টা করি আমি। নিয়েছি একটা পান, পানে কিন্তু মুখ শুদ্ধি করে। এখানে ফুলের মালা নিয়েছি। ভোলা মহেশ্বরের যখনই পুজো তোমরা করবে নীলকণ্ঠ মালাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ভোলা মহেশ্বরের আর এক নাম কিন্তু নীলকণ্ঠ। তো এখানে আমি ধুতরা ফুল আর কাটা নিয়েছি, বেলপাতা। বেলপাতা আমি অনেক কষ্ট করে ঠিকঠাক জোগাড় করতে পারিনি, অখণ্ড বেলপাতা নিতে হয়, তো সেটা আমার কিছুতেই হয়নি। আর আমার বাড়িতে গাছ আছে কিন্তু সোমবারে ছিঁড়তে নেই, সেই কারণে আমি ছিঁড়তেও পারিনি। এখানে আমি অষ্টগন্ধা আমি গঙ্গার জলে ভিজিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কাঁচা দুধও ভেজাতে পারো। এখানে কিন্তু সমস্ত সর্ষে দানা যতটা আমার মনে ছিল মাথায় ছিল আমি জোগাড় করার চেষ্টা করেছি। এখানে কেশর থেকে শুরু করে কাঁচা মুগ, মাসকলাই, ধান, যব, সাদা তিল, কালো তিল, মুগ ডাল, ছোলার ডাল ইত্যাদি ইত্যাদি, আর বলতে পারলাম না। তো আমি এখানে বেলপাতা নিয়ে নিয়েছি আর চাল দিয়ে আমি এখানে পুজো করে নিলাম ফুল দিয়ে। আমি কিন্তু এখানে ওম নমঃ শিবায় একটা সঙ্গে লিখতে চেয়েছিলাম কিন্তু পারিনি, অনেকটা মানে হাত থেকে সরছিল না, আমার এই যে অষ্টগন্ধাটা গোলানোটা একটু গাঢ় হয়ে গেছিলো। তো বাবাকে আমি বসিয়ে দিয়েছি, এখানে ত্রিশূল, নন্দী মহারাজকে সামনে, আর বাবার বাদিকে আমি এখানে সাপটাকে রাখলাম, কারণ আমি এখন স্নান করাবো, কারণ সাপটা থাকলে না আটকে যেতে পারে নাগ দেবতাকে রাখলে। আর এই যে ডামরুটা আমি এখানে আপাতত রাখছি তোমাদের দেখানোর জন্য। ডামরুটা আমি গত বছর কিনেছিলাম, আমার এত ভালো হয়েছে। আর এই যে বাবাকে আমি সোনার বেলপাতা একবার ধনতেরাসে দিয়েছিলাম, তো আঠা দিয়ে যখন লাগিয়েছিলাম না, ওই যে মাথাটা দেখতে পাচ্ছ সাদা, ওইটা কেমন একটা উঠে গেছে খোসা খোসা, এই জন্য আমি খুলে রেখেছি। এখন আমি ভস্ম দিয়ে বাবাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমাদের কাছে ভস্ম যদি না থাকে তোমরা ওই যে ধূপ ধুনা দাও, সেখান থেকেও কিন্তু একটু ছাই নিয়ে তোমরা মাখিয়ে নিতে পারো। সবার কাছে সবসময় যে থাকবে এমন কোনো কথা নেই, সম্ভবও হয়ে ওঠে না। আমার যেহেতু জোগাড় করা থাকে তাই আমার অনেক দিন চলে যায়। আমি এখানে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। এখন আমি স্নান করিয়ে নিচ্ছি। প্রথমে গণপতি বাপ্পা, কার্তিক মহারাজ, তারপরে আমি এখানে অশোক সুন্দরী আর গৌরী দেবী, সবাইকে আমি প্রথমে একটু দুধ দিয়ে দিলাম। তারপরে বাবার মাথায় আমি দুধ ঢালছি। এখানে দুধ, গঙ্গার জল সমস্ত কিছু আছে, তোমাদের অনেকবার দেখিয়েছিলাম পঞ্চামৃত কী করে বানাতে হয়। আর এখানে আমি নাগ মহারাজের মাথায়ও দিয়ে দিলাম, নাগেশ্বরায় নমঃ, আর ত্রিশূলায় নমঃ দিয়ে দিলাম।
এখন আমি বাবাকে দধি দ্বারা স্নান করাচ্ছি। আর এই দইয়ের মধ্যে কিন্তু ঘি মধু দেয়া ছিল, ফুল দেয়া ছিল। দইটা দিয়ে খুব ভালো করে বাবাকে ডলে ডলে আমি স্নান করাবো। আর যেহেতু সব সময় আমি ঘি মধু দিয়ে বাবাকে স্নান করাই প্রত্যেক দিন, তো সেই কারণে না যাই মাখাই না কেন বাবার গা থেকে সমস্ত কিছু ধুয়ে বেরিয়ে যায়। যখনই গঙ্গার জলটা ঢালবো তোমরা দেখতেই পারবে এতটাই তেল তেলে বাবার লিঙ্গটা যে আমি অষ্টগন্ধা পরালেও না অষ্টগন্ধাটাও ঠিকঠাক পড়তে চায় না। দেখো গঙ্গা জল দিয়ে ধোয়াচ্ছি, সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, হাত দিয়ে আলাদা করে আর ডলতেই হচ্ছে না। তো এই যে স্নানের জলটা এটা তুলে নিচ্ছি, এটা বেল গাছ আর আকন্দ গাছের গোড়ায় আমি দিয়ে আসবো, সেটাও তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা আমি এক সাইড করে রেখে দিলাম, খুব ভালো করে তুলে নিয়েছি পরিষ্কার করে। এখন গাটাকে মুছিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমি ডলিনি, সামান্য একটু ধুয়েছি, তাতে এই অবস্থা। এখন আগরু দিয়ে দিচ্ছি। তোমরাও তো স্নান করার পরে বডি স্প্রে সেন্ট কত কি না মাখো, তো আমার বাবাও একটু সুগন্ধ মেখে নিল। এখন দিয়ে দিচ্ছি আমি তিলের তেল। তো এগুলো আমার সবসময় জোগাড় থাকে বলে আমি এগুলো ব্যবহার করতে পারছি। আর একটা আমি চেলি কাপড় নিয়েছি সাদা, বাবা যেহেতু সাদা পছন্দ করে, আমার সিংহাসনে না একদম জায়গা থাকে না, তবুও আমি বসানোর চেষ্টা করেছি, এইভাবেই আমি বসাই। তো আমি যখন বিশেষ পুজো করি তখনই আমি এই বড় পাথরের থালাটা বার করি। সর্বদা আমার কিন্তু একটা সাদা ছোট পাথরের থালা থাকে, সেটার মধ্যে আমার নিত্য পুজো হয়ে যায়। তো আমি স্নান করে আমি সিংহাসনে তুলেছি, এতক্ষণ কিন্তু আমি নিচে বসে বসে বাবার স্নান করাচ্ছিলাম। তো দেখো আমি এখন সেই অষ্টগন্ধা তিলক দিয়ে দিচ্ছি, আর তিলকটা কিছুতেই পড়তে চায় না, যেহেতু এত তেল তেলে লিঙ্গটা। তো তিলক পরানো হয়ে গেছে। এই তিলকটা তোমরা চাইলে শেষের দিকে তোমরা কপালে ছুঁয়ে নিতে পারো। নাগ দেবতা, নন্দী মহারাজ, কলকে, ত্রিশূল সবাইকেই কিন্তু তিলক পরানো হয়ে গেছে। তো দেখো বেলপাতা পেয়েছি কত সুন্দর, একটুখানি ছেঁড়া, কিছু করার নেই, আমার কাছে অবশিষ্ট আজকে আর নেই। তো আমি এক এক করে আমি মালা পরিয়ে দিচ্ছি। আর একটু নিচের দিকে কিন্তু গঙ্গা জল দিয়েছিলাম। তো পরে চাইলে আমাদের বাড়ির সবাই কিন্তু এর পরে দুধ দিয়ে স্নান করাবে, অল্প অল্প করে দুধ ঢালবে। তো আমি এইটা প্রথমেই সকালবেলা করে নিলাম, তারপরে এক এক করে যে যে স্নান করবে সে সে বাবাকে স্নান করাবে। তো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। পুজো পাঠ সবসময় ধৈর্যের সাথে করার চেষ্টা করবে, তবেই ফল পাওয়া যায়। আমি এখন দিয়ে দিচ্ছি ধুতরা ফল। ধুতরা ফলটা আমি সিঁদুরের তিলক দিয়েছি, কারণ এই ধুতরা ফলটা দেওয়ার সময় মনস্কামনা তা তোমরা বলতে পারো। আমি এখানে এখন শস্য অর্পণ করছি। তো শস্য দানা দেওয়ার সময়ও তোমরা তোমাদের অনেক মনস্কামনা, রোগ ব্যাধি, সুখ শান্তি সমস্ত কিছু কামনা তোমরা করতে পারো।
তোমরা চাইলে এই সর্ষে দানা কিন্তু ভিজিয়েও বাবাকে দিতে পারো। তো আমি ভিজিয়েই বেশিরভাগ দিই, শুকনো আমি কখনোই দিই না। তো মাঝে মধ্যে দেয়া হয়ে যায়। আমি যখনই নিত্য পুজো করি তখন আমি গঙ্গা জলের মধ্যে সর্ষে দানাটা আগে থেকেই ভিজিয়ে রাখি। আমি এখন পদ্ম ফুল নিবেদন করলাম। শ্রাবণ মাসের সব কিছু কিন্তু বাবা সবাইকেই ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। যে যেভাবে বাবাকে ডাকবে বাবা কিন্তু সেইভাবেই বাবা সন্তুষ্ট হন। তো আমি এখন এখানে ফল নিয়ে বাবার মাথায় ছুঁয়ে দিচ্ছি। এক একটা করে ফল নেওয়া সম্ভব না, তো আমি পুরো বাটাটা নিয়েই বাবাকে নৈবেদ্য ফল প্রসাদ নিবেদন করলাম। হে ভোলা মহেশ্বর, হে মহাদেব, হে পরম পিতা, তোমার দয়ায় সামান্য নৈবেদ্য ফল মিষ্টি আমি জোগাড় করতে পেরেছি। তুমি আমার পূজা প্রসাদ গ্রহণ করো। বন্ধুরা, প্রত্যেক বছর প্রথম শ্রাবণ থেকে একদম চতুর্থ শ্রাবণ পর্যন্ত কিন্তু লং ভিডিও আসতো। তো এবছর আর আমি সেইভাবে ভিডিও বানাচ্ছি না, আর বানানোর একদম ইচ্ছা করে না। ভিডিও বানাতে গেলে পূজায় একদম মন দেওয়া যায় না। সেই কারণে যেহেতু একা একাই ভিডিও শ্যুট, একা একাই পুজো ভক্তি দুটো একসাথে হয় না, সেই কারণেই ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। তো এই ভিডিওটা আমি যেভাবে বানিয়েছি আমার তাতে পূজায় কোনো রকম অসুবিধা হয়নি। আমি এক সাইড করে ফোনটাকে রেখে আমি নিজের মনে ভক্তি দিয়েই আমি পূজাটা করছি। তো একটাই কথা বলবো, বাবাকে এই শ্রাবণ মাসে যে যেভাবেই ভক্তি করে ডাকবে না কেন বাবা কিন্তু অবশ্যই সাড়া দেবে। আর পুজো করতে এত কিছু লাগে না, শুধুমাত্র একটি বেলপাতা, এক ঘটি গঙ্গার জল, একটা বাতাসা, তাতেই কিন্তু বাবা সন্তুষ্ট। মন দিয়ে ডাকলে এতেই বাবা সাড়া দেবে। তো যাই হোক, আমি এখন ছাদে এসেছি। বেল গাছ, আকন্দ গাছের গোড়ায় আমি বাবা স্নানের যে জলটা এটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি সারা বাড়িতে ছিটিয়েছি, বাড়ির সকলের মাথায় ছিটিয়েছি। তারপরেই আমি একটু রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম কি প্রথমের দিকেই একটা মাটির শিবলিঙ্গ আমি এখানে হাত দিয়ে বানাবো, তো সেটা ভুলে গেছিলাম, যেহেতু ছাদে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে।
বন্ধুরা, আমার আরতি পর্ব এখানেই সমাপ্ত করলাম। করে এখন আমি শিবব্রত অষ্টশতনাম পাঠ করব। ভীষণ জোরে মেঘ ডাকছে, আমি কথাও বলতে পারছি না, সমস্ত আওয়াজ ভয়েসের মধ্যে চলে যাচ্ছে। তো যাই হোক, তোমরা এই সারা শ্রাবণ মাসে শিবব্রত অষ্টশতনাম পাঠ করতে পারো, তাতে কিন্তু অনেক সুফল পাওয়া যায় যদি তোমাদের সম্ভব হয় বা সময় থাকে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, তৃতীয় সোমবারের ভিডিও যদি দেখতে চাও কমেন্টে জানিও।